ঈদের কেনাকাটা শেষ করলাম আর গ্রামে যাওয়ার প্রস্তুতি চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের রমজানের বাইশ রোজা দেখতে দেখতে বিশটা রোজা চলে গেল। আর বাইশ রোজায় হচ্ছে আমরা ঈদের সব কেনাকাটা শেষ করলাম আর গোছ গাছ করে নিলাম। চব্বিশ রোজায় হচ্ছে আমরা গ্রামে চলে আসছি। আর এই ভিডিওটা হচ্ছে গ্রামে এসে তারপর ভয়েস দেওয়া। তো মোটামুটি হচ্ছে সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে, আমাদের কাপড় চোপড় সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই তো এগুলো হচ্ছে ইয়ানার ঈদের জামা। ইয়ানা হচ্ছে গিফট পেয়েছে, তারপর ইয়ানার জন্য কেনাকাটা হয়ে জামাও আমরা কিনেছি। তো সব মিলিয়ে ইয়ানার ড্রেসই বেশি হয়েছিল। তো সবগুলো শেয়ার করা আসলে সম্ভব না, যেহেতু সব কিছু মানে ব্যাগে গুছানো হয়ে গিয়েছে। তো ঈদে আমরা কি কি ইয়ানা Shayan ayan কি ড্রেস পরে সবগুলো আসলে তখনই দেখা যাবে। তো সব কিছু গুছিয়ে নেওয়ার পর এখন হচ্ছে যেহেতু আমরা আগেই চলে যাব আর ওদের বাবা থাকবে ঢাকায়, ওর জন্য হচ্ছে কিছু রান্নাবান্না করে রেখে যেতে হয়। তো এই জন্য হচ্ছে আমি পরোটা বানাচ্ছি, পরোটাগুলো হচ্ছে ফ্রোজেন করে রেখে যাব। তো প্রতিবারই হচ্ছে আমি গ্রামে আসার আগে এগুলো হচ্ছে পরোটা বানিয়ে ফ্রোজেন করে রেখে আসি, যাতে করে ওনার খাওয়া দাওয়ার সমস্যা না হয়। তারপর তরি তরকারিও রান্না করে আসি। এগুলো হচ্ছে পাশের বাসা থেকে ইফতার পাঠিয়েছিল। তো সন্ধ্যায় হচ্ছে আমরা মুড়ি মাখা দিয়ে ইফতার করলাম সবাই মিলে। আসলে ইফতারে মুড়ি মাখা না হলে কেন জানি মনে হয় কিছু কি যেন নেই কি যেন নেই এরকম। তো আমি হচ্ছে আজকে রান্না করলাম মাসকালাইয়ের ডাল, এটা হচ্ছে নিরামিষ রান্না করলাম। তো মাসকালার ডালটা হচ্ছে আমার খুব পছন্দের একটা খাবার। তো মাসকালার ডালটা আমি অনেক রান্না করলাম, ফ্রিজে কিছু রেখে দিব আর কিছু আমরা খাবো। আর এই পরোটা হচ্ছে সায়ান ভেজেছিল ওর খাওয়ার জন্য। তো ও পরোটা ভেজে গরম দেখে চুলায় রেখে চলে গেছে। আর রান্না করলাম হচ্ছে মুরগির মাংস, তারপর হচ্ছে ট্যাংরা মাছ ছিল ফ্রিজে, এগুলা একটু বেশি বেশি করে রান্না করা হয়েছে যাতে করে আমি ফ্রিজে একটু তুলে রেখে দিতে পারি ওর বাবার জন্য, আর ওর বাবা একটু একটু করে যেন খেতে পারে। তো রান্নাবান্না ইফতার সব কিছু শেষ করে হচ্ছে বেসিনে বেশ কিছু থালাবাটি জমে গিয়েছে। ইফতারের পরে এই সময়টা আসলে এতই ক্লান্ত লাগে শরীরটা, কোনো কিছুই করতে ইচ্ছা করে না। আর এই টাইমে হচ্ছে হ্যাঁ থালাবাটিগুলো বেশ ভালোই জমে যায় বিকালে রান্না বান্না, তারপর হচ্ছে ইফতারি করার পরে। তো এখন হচ্ছে সব কিছু মেজে নেব।
প্রতিটা গৃহিণীরই আমার মনে হয় যে সন্ধ্যার পরে ইফতারের পরে এই থালা বাটিগুলো ধোয়া আমার মতোই কষ্ট হয়ে যায়। আমারও বেশ কষ্ট হয় এই থালা বাটিগুলো ইফতারের পর মাজতে, কিন্তু কিছুই করার নেই, আমাদের ভাগ্যই জন্মই হয়েছে থালাবাটি ধোয়ার জন্য। আর আমরা থালাবাটি ধুবো না তা কি হয়। তো সন্ধ্যার পরে হচ্ছে ইফতার করে হচ্ছে থালাবাটি ধোয়ার জন্য লেগে পড়তে হয় সবারই। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমার থালাবাটি ধোয়ার পর হচ্ছে রান্নাঘরটাকে পুরো ক্লিন করে নিয়েছি। আর রান্নাঘরটা ক্লিন থাকলে মনটাও ভালো থাকে। তো এই সন্ধ্যার সময় টুকটাক রান্না করার পর হচ্ছে আর একটু রান্না করলাম, আলু ভাজি করলাম আর হচ্ছে ডিম ভুনা করব ওর বাবার জন্য। ওর বাবার জন্য হচ্ছে ফ্রিজে রেখে যাব। ওর বাবা আর চার পাঁচ দিন থাকবে, আর এই চার পাঁচ দিনের মোটামুটি একটু একটু করে বিভিন্ন ধরনের তরকারি হচ্ছে আমি রান্না করে ফ্রিজে রেখে যাব। তো এই তো রাইস কুকারে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গিয়েছে। আর সব মিলিয়ে হচ্ছে ট্যাংরা মাছ বোনা, মুরগির মাংস, তারপর হচ্ছে মাসকলাইয়ের ডাল, তারপর হচ্ছে ডিম বোনা আর আলু ভাজি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।